Brain teaser round আবারও। এখন খুব সহজ একটি প্রবলেম দেওয়া আছে, বাট এটা নিয়ে তোমরা এমসিকিউ কোশ্চেনে বারবার নানা রকম সমস্যায় পড়তে পারো, তাই এই প্রশ্নটা দেওয়া। নিচের কোনটি একটি জারণ বিজারণ বিক্রিয়া? এখানে চারটা বিক্রিয়া দেওয়া আছে, তুমি সুন্দর মতন দেখবে কোন বিক্রিয়াতে চার্জের হ্রাস বৃদ্ধি ঘটে। যে বিক্রিয়ায় চার্জ বাড়ে কমে সেটাই জারণ বিজারণ বিক্রিয়া। তুমি এই চারটা এখন সলভ করার চেষ্টা করো। ভিডিওটাকে পজ করে তোমরা খাতা কলম নিয়ে বসে যাও, তারপর ভিডিওটাকে অন করে আবার উত্তর মিলিয়ে নাও। আসো এবার আমরা বের করি নিচের কোনটি জারণ বিজারণ বিক্রিয়া। খুব সহজ, প্রথমটা নিই, হাইড্রোজেন অক্সিজেন মিলে পানি তৈরি করলো, পানির মতন সহজ একটি বিক্রিয়া। হাইড্রোজেনের চার্জ আমরা জানি যে কোনো মৌলের চার্জ হবে জিরো, তাহলে এখানে হাইড্রোজেনের চার্জ হবে জিরো, অক্সিজেনের চার্জও হচ্ছে জিরো। তোমাদের যদি সন্দেহ থাকে তোমরা জারণ মান বের করতে পারো। কিভাবে? ধরলাম অক্সিজেনের চার্জ হচ্ছে এক্স, অক্সিজেন আছে দুইটা, তাহলে দুইটা মিলে টু এক্স, টোটাল জিনিসটার চার্জ হচ্ছে জিরো, তাহলে two X is equal to zero হলে এক্স এর চার্জও জিরো আসে গেল। এবার আসলে লক্ষ্য করি এখানে হাইড্রোজেনের চার্জ হচ্ছে প্লাস ওয়ান, অক্সিজেনের চার্জ হচ্ছে মাইনাস ওয়ান। লক্ষ্য করো বাঁ দিকে হাইড্রোজেন জিরো, ডান দিকে প্লাস ওয়ান, বাঁ দিকে অক্সিজেন জিরো, অক্সিজেন এখানে মাইনাস টু, তাহলে চার্জের হ্রাস বৃদ্ধি ঘটে। তাহলে হ্যাঁ, অ্যান্সার হচ্ছে এটি একটি জারণ বিজারণ বিক্রিয়া। দুই নম্বরটা লক্ষ্য করি, এখানে সোডিয়ামের চার্জ প্লাস ওয়ান, নাইট্রেটের মাইনাস ওয়ান, সিলভারের প্লাস ওয়ান, ক্লোরাইডের মাইনাস ওয়ান, এখানেও সোডিয়ামের প্লাস ওয়ান, ক্লোরাইডের মাইনাস ওয়ান, সিলভারের প্লাস ওয়ান, নাইট্রেটের মাইনাস ওয়ান। কারো চার্জের কোনো রকম চেঞ্জ আসে নাই। যদি কোনো চার্জের হ্রাস বৃদ্ধি না ঘটে, এখানে কোনো ইলেকট্রনের আদান প্রদান হয়নি, এটি জারণ বিজারণ বিক্রিয়া নয়। তাকিয়ে দেখো সবার চার্জ আগে এবং পরে সেম, সোডিয়াম প্লাস ওয়ান, এখানেও প্লাস ওয়ান, বাকি সবগুলো একই অবস্থায় আছে। তিন নম্বরটা মিলিয়ে নিই, হাইড্রোজেন এখানে plus one, chloride minus one, sodium এখানে plus one, hydroxyl minus one, sodium এখানে plus one, chloride minus one. এক্ষেত্রে পানি যদি আমরা একটু ভেঙে লিখে দেখো এইচ আর ও এইচ, হাইড্রোজেন এখানে প্লাস ওয়ান আর হাইড্রোক্সিল মাইনাস ওয়ান। তাহলে এই ক্ষেত্রে লক্ষ্য করে দেখো কারো চার্জেরই কোনো রকম হ্রাস বৃদ্ধি ঘটে নাই। হাইড্রোক্সিলের চার্জ আমি একসাথে কেন ক্যালকুলেট করলাম? অবশ্যই এর কারণ হচ্ছে এটা একটা যৌগমূলক, যৌগমূলকের চার্জ একসাথে ক্যালকুলেট করতে হয়। তাহলে লক্ষ্য করে দেখো আগে পরে কারো চার্জের হ্রাস বৃদ্ধি ঘটে নাই, তাহলে সোজা বাংলায় এটা নিজেও কোনো জারণ বিজারণ বিক্রিয়া না। চার নম্বরটা এটা একটু কঠিন ছিল, লক্ষ্য করো এই ক্ষেত্রে আমরা দেখব, লক্ষ্য করে দেখো ম্যাঙ্গানিজ, তুমি যদি ম্যাঙ্গানিজের জারণ মান এক্স ধরে হিসাব করো, পটাশিয়ামের হচ্ছে প্লাস ওয়ান, অক্সিজেনের চারটা হচ্ছে four into X is equal to আসে জিরো, তাহলে এক্স এর ভ্যালু আসে প্লাস সেভেন, তাহলে ম্যাঙ্গানিজের চার্জ হচ্ছে এখানে প্লাস সেভেন। আর ডান দিকে তাকিয়ে দেখো এখানে ম্যাঙ্গানিজের চার্জ হচ্ছে প্লাস টু, কেন? সালফেটের চার্জ হচ্ছে মাইনাস টু, তাহলে চার্জ জিরো হওয়ার জন্য ম্যাঙ্গানিজের চার্জ অবশ্যই প্লাস টু। তাকায় দেখো ম্যাঙ্গানিজের প্লাস সেভেন ছিল, হয়ে গেছে প্লাস টু, চার্জের হ্রাস ঘটেছে। অবশ্যই যদি চার্জের হ্রাস বৃদ্ধি ঘটে থাকে তাহলে এটা একটা জারণ বিজারণ বিক্রিয়া, তাহলে অ্যান্সার হচ্ছে এটা একটা জারণ বিজারণ বিক্রিয়া। তাহলে উত্তর হচ্ছে এক আর চার নম্বরটা জারণ বিজারণ বিক্রিয়া, দুই আর তিন নম্বরটা জারণ বিজারণ বিক্রিয়া না। তাহলে তোমরা এখনই কমেন্ট সেকশনে এসে জানিয়ে দাও তোমরা আউট অফ ফোরে কত নাম্বার পেয়েছো। যেমন আমি পেয়ে গেলাম four out of four.